সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই জানতে চাচ্ছেন যে কীভাবে আদা শোধন করতে হয়, আদার বীজ শোধন করা প্রক্রিয়া। তো এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট দিয়ে শোধন করা যায়। আমরা এটা করতেছি নন পাউডার, কার্বনডাইজিং গ্রুপের যে কোনো আপনার জীবাণুনাশক দিয়ে আপনারা করতে পারেন। তো নন পাউডার দিয়ে আমরা করতেছি কার্বনডাইজিং গ্রুপের। দেখতে পাচ্ছেন এটা 50 গ্রাম আমরা দিয়ে দিচ্ছি এক ডেস্কি পানির মধ্যে 50 গ্রাম কার্বনডাইজিং গ্রুপের নন পাউডার আমরা দিলাম, দিয়ে এখানে শোধন করব পানির মধ্যে। পানি আবার অনেকেই প্রশ্ন করে যে পানিটা টিউবওয়েলের পানি না পুকুরের পানি। মোটামুটি ভালো একটা পানি হলেই হলো, জীবাণু ছাড়া পানি হলেই চলবে। এটা যেহেতু জীবাণুমুক্ত, জীবাণু থাকলেও জীবাণু চলে যাবে। তো দেওয়ার পরে এরকম করে আমরা একটু ভালো মতো মিক্স করে নেব, নড়ি দিয়ে ভালো মতো মিক্স করে নেব। তো আমরা যে বীজগুলো দিয়ে থাকি অনেক সময় আমরা স্যানিটাইজ করে দিই, তারপরেও আপনাদের দেখানো হচ্ছে যে কীভাবে স্যানিটাইজ করতে হয়। স্যানিটাইজ শুধুমাত্র একটা প্রোডাক্ট নয়, আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট দিয়ে স্যানিটাইজ করা যায়। অনেক একদম সস্তা পদ্ধতিতে পটাশ আমরা দিয়েও স্যানিটাইজ করতে পারি, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটি দিয়েও আমরা স্যানিটাইজ করতে পারি, এটা দিয়েও করা যায়। জীবাণুনাশক যে কোনো একটা হলেই হলো। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার দোনের মধ্যে করে যদি আপনি চুবিয়ে নিতে পারেন ওখানে তাও হবে, অথবা এখানে যেহেতু ক্যারেট আমাদের বলটির মধ্যে ঢুকবে না, সেজন্য আমরা এই কার্বনডাইজিং গ্রুপের নইন পাউডারটা ভালো মতো গুলিয়ে নিয়ে মগ দিয়ে সম্পূর্ণ ক্যারেটের উপরে ঢেলে দেবো। হ্যাঁ, এতে করে যতগুলো জীবাণু পোকা, অনেক সময় পিঁপড়ে ধরে, বীজ রাখলে অনেক সময় পিঁপড়ে চলে আসে, এরকম আরও কিছু ছত্রাক জীবাণু যেন আমাদের বীজটাকে অ্যাটাক করতে না পারে, এই জন্য আমরা স্যানিটাইজ করব। তো এভাবে আপনারা স্যানিটাইজ করবেন এবং অবশ্যই ভালো মতো করে সুন্দর করে উপর থেকে পানি দিয়ে দিবেন। যদি আপনি সবচেয়ে ভালো হয় দোন দিয়ে বীজটাকে আদার আপনার ওই পানির মধ্যে, প্রক্রিয়াজাত পানির মধ্যে ঢেলে ঢেলে দিয়ে অথবা 1 মিনিট পরে তুলে নিলে সবচেয়ে ভালো হয়। তো আমাদের যেহেতু অনেক বীজ, সেক্ষেত্রে অত সময় নেই, অত সময় দেওয়ার দরকার নেই, এটা আহামরি একটা কিছু বিষয় নয়। জাস্ট একটু করে নিলেই হলো যে পানিটা ঢেলে দিলে পানিটা যেন নিচ পর্যন্ত পৌঁছায়, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে এরপর পরে এরকম করে পানি ঢেলে সম্পূর্ণ প্রক্রিয়াজাত করে বীজটাকে একটু রেখে দিতে হবে, মিনিমাম 10 মিনিটের মতো একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আর বর্তমানে হচ্ছে প্রচণ্ড টেম্পারেচার প্রচুর হাই, ওয়েদারের সমস্যা। তো এই চড়া আবহাওয়ায় অবশ্যই আপনারা বীজগুলো একটু ভিজিয়ে কাটবেন, এরকম স্যানিটাইজ করে করলে ভালো হয়। অনেক সময় বীজগুলো শুকিয়ে যাচ্ছে রোদের কারণে, আপনার বীজগুলো দিয়ে রস না থাকার কারণে গাছ গজাবে না, সেই জন্য এরকম করে আমরা স্যানিটাইজ করে নেব রোপণের আগে, আদা রোপণের আগে এরকম করে আমরা যে কোনো প্রকার জীবাণুনাশক দিয়ে আমরা স্যানিটাইজ করব। সুন্দর করে এরকম করে ঢেলে দিয়ে প্রসেসের সম্পূর্ণ সহজ একটি পদ্ধতি। হ্যাঁ, এখানে কঠিন কিছু না, আহামরি কিছু নেই। সহজ পদ্ধতিতে আপনারা আদার বীজগুলো শোধন করে নেবেন। মনে রাখবেন আরেকটা বিষয় বলি, ভালো বীজ সফল খামারি, এই কথাটা আমরা বারবার বলি। ভালো বীজ আপনারা যেখান থেকে ক্রয় করুন না কেন, দক্ষ সোর্স থেকে, ভালো সোর্স থেকে, হ্যাঁ, দক্ষ মানের চাষিদের কাছ থেকে আদার বীজ সংগ্রহ করবেন, তাহলে আপনার সফলতা আসবেন। ভালো বীজের দাম একটু সবসময় বেশি হয়, তো আপনারা ভালো জায়গা থেকে ভালো বীজ সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বীজ রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের বীজগুলো খুবই চমৎকার মানের। তো আপনারা যাদের যাদের বীজের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমাদের বীজ আমরা পৌঁছে দিই, খুবই সুনামের সঙ্গে দিয়ে আসতেছি। তো যদি কারো বীজের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, রোপণের মিনিমাম 15-20 মিনিট আগে আমরা এভাবে স্যানিটাইজ করে বীজগুলোকে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিব, তারপর আমরা রোপণ করে দেব। এবং বস্তায় আদা চাষ সম্পর্কে আপনাদের যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য আমাদের সঙ্গে নিঃসংকোচে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।